আপনি পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে পারবেন না। আপনি তো বলেছিলেন সিএ মানব না, পাড়ায় পাড়ায় সিএ নিয়ে আমাদের কর্মীরা বসে গেছে। কিন্তু ভাই রোহিঙ্গা, ভাই পাকিস্তানি, ভাই বাংলাদেশি মুসলমান, তোমাদেরকে তোমার খালা আর ফুফু আর বাঁচাতে পারবে না। ওই রোজই বলছে SIR করতে দেব না, SIR করতে দেব না। আরে তোমার বাবার ক্ষমতা থাকলে SIR আটকে দেখাও। ভারতীয় জনতা পার্টির ব্যাপার নয় এটা, এটা দেশের সংবিধানের ব্যাপার। আর সংবিধানের আগে কেউ নেই। আমাকে একজন বলছিলেন উনি সংবিধান নিয়ে হাঁটতে হাঁটছেন কলকাতা। আগে রাহুল গান্ধী সংবিধান নিয়ে হাঁটতে হাঁটতে আজকে এমন অবস্থা হয়ে গেছে কি দূরবীন দিয়ে দেখতে হচ্ছে। আমি সাত দিন বিহার ইলেকশনে প্রচারে গিয়েছিলাম, সুইপ করছে এনডিএ সরকার আসছে, কিন্তু মমতা ব্যানার্জি আপনাকে তো ওখানে কোথাও দেখা যাচ্ছে না, আপনি নাকি ফায়ার ব্র্যান্ড। তাহলে ইন্ডি যারা আছে কংগ্রেসীরা, আরজেডি বাড়ি থেকে মাংস খেয়ে এসেছিল তো লালু যাদব, ওই সব ওরাও তো আপনাকে ডাকছে না। কেন? ওরা জানে আপনি গেলে ওদেরও ভোট ব্যাংক শেষ হয়ে যাবে। বাংলা SIR হচ্ছে, SIR না হলে ভোট হবে না, এটা নিশ্চিত থাকুন। আর এই পানিহাটি তৃণমূলকে বলে দিচ্ছি, যারা ওই কাটমানি, তোলাবাজি, লুট, পুকুর ভরাট এইসব করে শুভেন্দু অধিকারীকে মিছিলকে আটকাবার চেষ্টা করছো, ছেটিয়ে তাড়িয়ে দেবো এখান থেকে। বলে দিচ্ছি, কোনো ক্ষমতা নেই তোমরা আটকাতে পারবে। আমি বারবার বলছি, এই শিল্পাঞ্চলে তৃণমূলের শেষ সময় এসে গেছে। SIR হবে, পানিহাটি জিতবো আমরা, আশেপাশে জিতবো আমরা, এই জেলাতে আঠাশটা আসন জিতবো আমরা।
SIR শুরুর দিনই শুভেন্দু অধিকারীর সভায় কোন বিশিষ্ট ব্যক্তির বিজেপিতে যোগদান হলো, এখনই দেখে নিন সেই ভিডিও।
বিশিষ্ট ডাক্তার, এরপরে এরপরেই বলবেন মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ অর্জুন দা। তার আগে আমি বিশিষ্ট ডাক্তার ওনাকে ডক্টর দেবাশিস রায়, ওনাকে পতাকা দিয়ে বরণ করে নেব আমাদের ভারতীয় জনতা পার্টিতে, ওনাকে বরণ করে নিচ্ছি আমি।
বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।